একজন প্রোডাকশন ইনচার্জ যদি এরকম কাজ করতে পারে, তাহলে কিভাবে কি হবে? বর্তমান গার্মেন্টসে এরকম কিছু লোক আছে, তাদের জন্য একজনের জন্য হাজার জন কথা শোনে এবং মানুষ মানুষকে বিশ্বাস করতে পারতেছে না। একজন প্রোডাকশন ইনচার্জ যদি এরকম কাজ করতে পারে, তাহলে কিভাবে কি হবে? বর্তমান গার্মেন্টসে এরকম কিছু লোক আছে, তাদের জন্য একজনের জন্য হাজার জন কথা শোনে এবং মানুষ মানুষকে বিশ্বাস করতে পারতেছে না। মান সম্মানের কোনো প্রশ্নই তো এখানে আসে না, তাই না? এরকম পরিস্থিতিতে দেখুন পায়ের ভিতরে কিভাবে গার্মেন্টস বডিগুলো নিয়েছে এবং কিভাবে দেখেন।